ভারতকে এমন একটা উদাহরণ দেখাতে পারবি তাদের দেশের আছে আপনারা দেখছেন গতকাল বিভিন্ন ধর্মে যারা সম্মানিত তাদেরকে নিয়ে একসাথে এক দাঁড়িয়ে আওয়াজ করেছেন এদের আমাদের সবার আমরা এখানে কোন সাম্প্রদায়িক বিভাজন চাই না আমরা ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টাকে তার এই মহৎ উদ্যোগ নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছেন উদ্যোগ নিয়ে থেমে গেলে হবে না এই যাত্রা আমাদের অব্যাহত এর আগের দিনবৃন্দকে নিয়ে তিনি এক কথায় দাঁড়িয়েছেন সবাই আমরা একে আওয়াজ তুলেছি আমরা কোনো আগ্রাসন সহ্য পর্বন না বাংলাদেশের এক জমি আমরা কাউকে ছেড়ে দেব না বাংলাদেশের আধা ইঞ্চি জমি আমরা ছেড়ে দেব আমাদের সম্মানিত ভাই বোনেরা দেশ তাহলে কি হবে এই দেশকে কে করবে এই দেশ করতে হলে কিছু ছাতাবাস মুক্ত হাত দরকার কিছু চরিত্রবান দুর্নীতিমুক্ত মানুষ দরকার কিছু দেশপ্রেমিক চিন্তাশীল বিচক্ষণ মানুষ দরকার এই বিচারটা করবে কি আমাদের হাইকোর্ট না জজ কোর্ট না সুপ্রিম কোর্ট এই বিচার করবে জনতার আদালত জনগণকে বোকা ভাবার কোন কারণ নেই আমরা জনগণের উপর আলহামদুলিল্লাহ পূর্ণ আস্থা রাখি জনগণ বিচার করবে অতীত কার কেমন ছিল বর্তমান কার কেন আর ভবিষ্যৎটা কেমন হতে পারে অতীত বর্তমান এবং ভবিষ্যৎ বিবেচনায় জনগণ সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তের অপেক্ষা তাহলে সিদ্ধান্তটা আসবে অবশ্যই নির্বাচনের মতো সেই নির্বাচন হতে হবে সুষ্ঠু অবাধ এবং গ্রহণযোগ্য এখানে কোন পেশি শক্তি অথবা টাকার খেলা চলবে না এ রাস্তা বন্ধ করতে হবে এই রাস্তা যদি বন্ধ করতে হয় তাইলে কতগুলো প্রয়োজনীয় সংস্কারও আনতে হবে সেই সংস্কারে সরকার হাত দিয়েছে আমরা সরকারকে অনুরোধ করবো সংস্কারে গতি বাড়াবো সংস্কারে গতি বাড়িয়ে মৌলিক সংস্কারগুলো করে একটা সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দেব আমরা আপনারা যেন ইতিহাসে স্মরণীয় হয়ে থাকতে পারে আপনাদের নিজস্ব কোনো এজেন্ডা থাকবে না এজেন্ডা জাতীয় এজেন্ডা একটাই যে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন আপনারা উপহার দেবেন তার জন্য যত সংস্কার প্রয়োজন তাই আপনারা করবেন আমরা আপনাদেরকে চাপ দিচ্ছি না আবার অনুরোধ করব আপনার মূল্যবান সময়টাকে নষ্ট করে করবেন না আপনারা যৌক্তিক সময়ের ভিতরে এই যাত্রী উপহার দেবেন জাতি গত তিনটা তার তাদের নিজস্ব ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে বিশেষ করে যাদের বিয়াল্লিশ ভাগ ভোটার যারা যুবক তারা একটা ভোট অ যুবকদের মুখ ছিটিয়ে যুদ্ধ করা এবং রক্তের বিনিময়ে এই স্বাধীন পরিবেশ পেয়েছি আমরা চাই আগামীতে তারা শুধু ভোট দেবে না তারা জাতিকে নেতৃত্বও দেবে আমরা একটা যুব সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই আমরা আমাদের যুবকদের হাতকে বেকারের হাত হিসাবে দেখতে চাই না আমরা আমাদের যুবকদের হাতকে উন্নয়নের হাত হিসাবে দেখতে চাই কর্মীর হাত হিসাবে দেখতে চাই দেশপ্রেমিকার হাত হিসাবে দেখতে চাই জনতার পাশে দাঁড়ানো হিমালয় পর্বতের মতো শক্তি হিসাবে দেখতে চাই